নমস্কার, দৈনিক রাশিফল ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম। আজকের ৯ জানুয়ারি বৃহস্পতিবার। আজকের ১২টি রাশির জাতক জাতিকাদের দিনটি কেমন যাবে সেটা দেখে নেওয়া যাক। আজকের সূর্যোদয় হবে ভোর ৬টা বেজে ১৯ মিনিটে এবং সূর্যাস্ত সন্ধে ৪টে বেজে ১০ মিনিটে। তিথি শুক্লাপক্ষের দশমী, নক্ষত্র ভরণী। অভিজিৎ সময় ১১টা বেজে ২৩ মিনিট থেকে ১২টা বেজে ৫ মিনিট পর্যন্ত। অশুভ সময় রাহু কাল ১টা বেজে ৪ মিনিট থেকে ১২টা বেজে ২৫ মিনিট পর্যন্ত। অমৃত সময় সকাল ৬টা বেজে ১৯ মিনিট থেকে ৭ বেজে ৪০ মিনিট পর্যন্ত। আপনারা যদি প্রথমবার এই চ্যানেলটি দেখে থাকেন তাহলে এক্ষুনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ফেসবুক থেকে দেখে থাকলে পেজটি ফলো করে নেবেন। ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট অবশ্যই করবেন। মেষ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য একটি ভাল শুরু ঘটতে যাচ্ছে। পরিবারের যুবকরা হঠাৎ দায়িত্ব দেখিয়ে আপনাকে অবাক করে দিতে পারে। পরিবারের কারণে আপনার সঙ্গীকে অবহেলা করবেন না। আপনার প্রেম জীবন আশ্চর্যজনক যাচ্ছে এবং তা করতে থাকবে। আজ আপনার শুভ রং লাল। আজ আপনার ভাগ্যবান সংখ্যা ৪। শিক্ষামূলক পরিকল্পনা বাড়ানোর জন্যে আজকের দিন খুবই শুভ। এই দিশার দিকে বাড়ানো পদক্ষেপ না শুধু আপনার মানসিক পরিকল্পনাকে বাড়াবে, এমনকি আপনার ব্যবসায়িক ভবিষ্যতের জন্যেও লাভদায়ক সিদ্ধ হবে। আজ আপনার কিছু নতুন শেখার ইচ্ছা নিজের চরম হতে পারে। যদি এরকম কোনো সুযোগ পান তো তা হাত থেকে যেতে দেবেন না। ব্যবসা চাকরি। আজ আপনি ব্যবসায় কারো কাছ থেকে অর্থ পাবেন। আপনি যদি কোন লেনদেন করেন তবে তা আপনার জন্য সফল হবে। একটি প্রকল্পে অর্থ বিনিয়োগ করার জন্য আপনাকে আপনার সঞ্চয়ের মধ্যে ডুবতে হতে পারে। বর্তমান সময়টি ক্যারিয়ার সম্পর্কিত বিষয়গুলির জন্য খুব উপযুক্ত। আজ আপনার মনে হবে যে আপনি কত মন দিয়ে ভালো ভালো কাজ করছেন, অথচ আপনার বস তা দেখছেই না। চিন্তা করবেন না, ভবিষ্যতে আপনার কাজ অবশ্যই সকলের দৃষ্টি আকর্ষণ করবে, তাই কাজ করে যান। আজ আপনার কাছে বিভিন্ন ক্ষেত্র থেকে অর্থ আসার সম্ভাবনা রয়েছে। আজ সেই দিন যেদিন আপনার দীর্ঘ সময়ের জন্য কৃত বিনিয়োগের দ্বারা লাভ হতে পারে। যদি আপনি কোন খাদ্যদ্রব্য বা তরিতরকারি ব্যবসার সঙ্গে জড়িত, আজকের দিনটি লাভজনক। আজ আপনার কঠিন পরিশ্রমের ফল পাবেন। এই লাভ আপনার অতিরিক্ত কোষ থেকে স্বাগতযোগ্য হতে পারে। স্বাস্থ্য, রক্তচাপ সংক্রান্ত সমস্যা দেখা দিতে পারে, তাই সঠিকভাবে বিশ্রাম নেওয়াও জরুরি। যাদের হার্টের অসুখ আছে তাদের জন্য আজকের দিনটি খুব ভালো। মনে রাখবেন যে আপনি পরিমিত আহার করুন যাতে আপনার এইরকম শরীরই বজায় থাকে। মানসিক চিন্তাকে বেশি প্রশ্রয় দেবেন না, কেননা তাহলে অসুবিধা বাড়বে।
বৃষ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার ইচ্ছা অনুযায়ী ফলাফল দেবে। কারো সাথে ঝগড়া বাছাই করা আপনার জন্য ক্ষতিকর হতে পারে। যারা বিবাহিত তাদের কিছু মিষ্টি এবং টক অভিজ্ঞতা থাকতে পারে। প্রেমের জীবনযাপনকারী লোকেরা সম্পর্কের ক্ষেত্রে সত্যকে গুরুত্ব দেবে। আজ আপনার শুভ রং সাদা। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 3। পরিবারের সাথে কোথাও বাইরে ঘুরতে গেলে আপনার সম্পর্ক আরও মজবুত হবে। মনে রাখবেন যে নিজেকে তরতাজা অনুভব করার জন্যে পরিবারের সাথে সময় কাটানোর থেকে বেশি ভালো বিকল্প আর কিছু হতেই পারে না। এই সুন্দর মুহূর্তের পুরো আনন্দ নিন আর নিজের জীবনকে প্রাণ ভরে উপভোগ করুন। আপনি নিজের সাথে সময় কাটানোর জন্যে তার সাথে কোনো ছোটমতো যাত্রা করতেও যেতে পারেন। ব্যবসা, চাকরি, আর্থিকভাবে আপনি কিছু অপ্রত্যাশিত আয় পেতে চলেছেন। যে কোন টাকা লেনদেনের জন্য আপনার নিজের যে কারো সাথে কথা বলা উচিত। ব্যবসায় পরিকল্পিত কাজের গতি জোরদার হবে। কোনো কাজ সম্পন্ন করতে সহকর্মীর সাহায্য নিতে হতে পারে। তথ্য প্রযুক্তি খাতের সঙ্গে যুক্ত ব্যক্তিদের ইনক্রিমেন্ট ও পদোন্নতি পাওয়ার পূর্ণ সম্ভাবনা রয়েছে। আজ হয়তো আপনার আরও কাজের চাপ বাড়বে। তবে আপনি যদি এই প্রজেক্টগুলি সাফল্যের সঙ্গে করতে পারেন তাহলে আপনার পদোন্নতি হতে পারে। এই সময় আপনার জন্য বাজারে পুঁজি বিনিয়োগ খুব লাভজনক। তা সত্ত্বেও আপনি খুব চতুরতার সঙ্গে ভেবেচিন্তে এই সুযোগ গ্রহণ করুন। প্রথমে আপনি আপনার সম্পূর্ণ পুঁজি নিয়োগের ব্যাপারে ভাবুন। কম লাভ এবং দীর্ঘ সময়ের জন্য বিনিয়োগকে ব্যবসার মাপকাঠি বানান। স্বাস্থ্য, আপনার দৈনন্দিন রুটিন নিয়ন্ত্রণে রাখুন। ঠান্ডার কারণে হঠাৎ করে কারো কারো স্বাস্থ্যের অবনতি হতে পারে। মাথা ব্যথা আর ক্লান্তি আপনাকে ঘিরে ধরবে, তাই খেয়াল করুন যে আপনি যেভাবে কাজটা করতে চাইছেন সেভাবেই করবেন যাতে সেটা বোঝা না মনে হয়। চিন্তা কম করবার জন্য যোগা আর ধ্যান করুন, বাইরে বেড়ান বা আরাম করুন যাতে মাথা ব্যথা না হয়। মিথুন রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনাকে কিছু নতুন জিনিস শিখতে হবে, পেয়ে যাবে। খুব সংবেদনশীল হওয়া আপনাকে বিরক্ত করতে পারে। আপনার গুরুত্বপূর্ণ কাগজপত্র নিরাপদে রাখা উচিত। আপনার প্রেমময় আচরণ আপনার সঙ্গীর মন জয় করার জন্য যথেষ্ট। প্রেম জীবনে মধুরতা থাকবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা ১। আজ আপনি মানসিকভাবে মজবুত থাকবেন। নিজের পরিকল্পনা এবং জ্ঞানের বৃদ্ধির ফলে আপনার আত্মবিশ্বাস তো বাড়বেই, সাথেই আপনার লাভও হবে। আপনি বিদ্যার্থী হন অথবা চাকরিজীবী হোক, আজ আপনার নিজের ভাবনাকে শোধরানোর চেষ্টা সফল হবে আর ভবিষ্যতে আপনি এর থেকে লাভবান হবেন। ব্যবসা, চাকরি, আজ আপনাকে আপনার বোনকে আর্থিকভাবে সাহায্য করতে হবে। পরে যেতে পারে। নতুন কাজ এবং নতুন ব্যবসায়িক চুক্তি হতে পারে। যারা ম্যানেজমেন্টের চাকরির সাথে জড়িত তারা ভালো অগ্রগতি পাবেন।
গুরুত্বপূর্ণ বিষয়ে সক্রিয় থাকুন। আজ আপনার কাজ আপনার বশ পরীক্ষা করে দেখতে পারেন। যারা সেলসে আছেন তারা হয়তো সন্তুষ্টিজনকভাবে কাজ করতে পারবেন না, তাই আজকের দিনে নিজের কাজের ওপর গুরুত্ব দিন। আজকের জন্য নির্দেশিত সিদ্ধান্ত এই হল যে আপনি বিনিয়োগের ক্ষেত্রে পরিবর্তন আনুন। আজকের এই দিনের জন্য এটা ভাবুন যে বেশির থেকে বেশি কত সম্পত্তি আপনি বাঁচাতে পারেন। স্বাস্থ্য, দাঁত সংক্রান্ত সমস্যা সম্পর্কে সচেতন হন। সমস্যা দীর্ঘ সময় ধরে থাকলে অবশ্যই ডেন্টিস্টের কাছে যান। মাথা ব্যথা থেকে সাবধানে থাকুন। বেশি চিন্তা, ক্লান্তি বড় বাধা সৃষ্টি করতে পারে, তাই আপনাকে আরাম পেতে হলে যোগা আর প্রয়োজনীয় ব্যায়াম করতে হবে, কেননা এতে আপনি শান্ত ও হালকা বোধ করবেন। কর্কট রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য স্বাভাবিক হবে। হয় আপনার সাথে এমন ঘটনা ঘটতে পারে যা আপনার আত্মসম্মান বাড়িয়ে দেবে। আপনি অন্যকে যা শেখান না কেন, আপনার জীবনেও তা গ্রহণ করার চেষ্টা করতে হবে। আপনি আপনার সমস্যাগুলি আপনার জীবনসঙ্গীর কাছে প্রকাশ করবেন। প্রেম জীবন ভালো যাবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা ৫। আপনি হয়তো সেই নিকট আত্মীয়দের সাথে সময় কাটাবেন যাদের সাথে আপনার অনেকদিন দেখা সাক্ষাৎ হয়নি। এই সময়ের পুরো সদ্ব্যবহার করুন, কারণ এরকম সুযোগ বারবার আসে না। ব্যবসা চাকরি, আজ আপনি একটি ব্যয়বহুল গৃহস্থালী সামগ্রী বা একটি পুরানো গাড়ি বিক্রি করার পরিকল্পনা করতে পারেন। ব্যবসায়িক কাজে পরিবারের সিনিয়র সদস্যদের পরামর্শ নিতে ভুলবেন না, যা আপনার জন্য উপকারী হবে। যারা চাকরি করছেন তারা পদোন্নতির পাশাপাশি কিছু বাড়তি দায়িত্ব পেতে পারেন। আজ আপনার অফিসে বৈদ্যুতিক এবং বৈদ্যুতিন যন্ত্রপাতিতে ইঠাত সমস্যায় আপনার করা কাজ নষ্ট হতে পারে, তাই আগে থেকে সাবধানতা অবলম্বন করুন। আপনার ব্যবসায় ছোটখাটো চড়াই উতরাই এর জন্য আপনি বিচলিত হবেন না। সফলতার জন্য অনলস পরিশ্রম করুন। আপনার ব্যবসায়িক বুদ্ধিকে আশেপাশের লোক মর্যাদা দেবে। স্বাস্থ্য, নতুন এবং স্বাস্থ্যকর অভ্যাস গ্রহণ করার চেষ্টা করুন। সুস্থ থাকতে আরও প্রাকৃতিক পদ্ধতি অবলম্বন করুন। আজ গ্রহের ইতিবাচক ফল পাবেন আর হাড়ের ব্যথায় ও আরাম পাবেন। আজ আপনি নিজের এবং আপনার মেজাজের উন্নতি লক্ষ্য করবেন। আপনি সুযোগের সঠিক ব্যবহার করুন এবং কিছু ব্যায়ামও করুন যাতে দীর্ঘ সময় আপনি এর লাভ ওঠাতে পারেন। সিংহ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য খুব আনন্দের থেকে যাবে। ঘরের বিশেষ সাজসজ্জার ভাবনা আপনার শৈল্পিক মনে আসতে চলেছে। জীবনসঙ্গীর সঙ্গে আত্মীয়ের বাড়িতে যেতে পারেন। যারা প্রেমের জীবন যাপন করছেন তারা আজ ভালো ফল পাবেন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা ৫। কোনো নিকট ব্যক্তির সাথে আপনার সম্পর্কে কোনো তিক্ততা না এসে থাকে তাহলে আপনি তার মধ্যে পরিবর্তন খুঁজে পাবেন।
দুই দিক থেকে প্রচেষ্টারই ফল হবে। পরবর্তীকালেও সম্পর্ক মধুরতার সাথে চলতে থাকবে। ব্যবসা চাকরি, আজ আর্থিক পরিস্থিতি শক্তিশালী হবে। যে আপনি যে গৃহস্থালী সামগ্রী বিক্রি করতে চান তার জন্য আপনি একটি ভালো দাম পেতে পারেন। সোনায় বিনিয়োগের জন্য আজকের দিনটি খুব ভালো হতে চলেছে। কাজ থেকে একটি অত্যন্ত প্রয়োজনীয় বিরতি আপনাকে পুনরায় শক্তি যোগাতে সাহায্য করবে। শিক্ষার্থীরা যে কোনো কোর্সে ভর্তি হতে চাইলে আজই আবেদন করতে পারবে। আজ হয়তো অফিসে আপনার কাজ নিয়ে একটু আধটু সমালোচনা হতে পারে। আপনার পছন্দানুযায়ী না হলেও মন দিয়ে শুনুন, কারণ এই ধরনের সমালোচনার মধ্য দিয়ে আপনি কিছু শিখতে পারবেন। আজ আপনি দেখবেন যে যেসব ক্ষেত্রে বিনিয়োগ কখনো করেননি সেসব ব্যবসা আপনার সামনে আসবে। উদাহরণস্বরূপ, যদি আপনার কাছে বেশি পয়সা থাকে তো তা আপনি শেয়ার বাজারে লাগাতে পারেন। স্বাস্থ্য, অলসতা এবং ক্লান্তি থেকে মুক্ত হয়ে আপনি এখন ফিট এবং উদ্যমী বোধ করতে সক্ষম হবেন। আপনি যদি হাড়ের ব্যথায় কষ্ট পাচ্ছিলেন তো এটি আপনার জন্য ভালো সময়। আপনি কিছু সহজ ব্যায়াম করতে পারেন যাতে আপনি ফিট থাকেন আর আপনার শরীরও মজবুত থাকে। ছোটখাটো হাড়ের যন্ত্রণাতে আপনি ব্যায়াম করা বন্ধ করবেন না, তাহলে আপনার শারীরিক অক্ষমতা বাড়বে। আপনার শরীরকে প্রাধান্য দিন। কন্যা রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার ভালো শুরু হোক যাচ্ছে। আপনি শিশুদের জন্য একটি খেলনা কিনতে পারেন। কাজটি সম্পন্ন করতে আপনার সঠিক পথের প্রয়োজন হবে। শর্টকাট এড়িয়ে চলুন। অবিবাহিত ব্যক্তিরা প্রেমের সঙ্গী খুঁজে পাওয়ার সম্ভাবনা রয়েছে। বিবাহিতদের দাম্পত্য জীবন সুখের হবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা ১। আপনার সহায়তার জন্য এগিয়ে আসবে নিজের প্রচেষ্টা আর ভালোবাসার সাথে সে আপনার দিনকে সুন্দর করে তুলবে। আপনি তার ভালোবাসার জন্যে খুব খুশি হবেন আর আপনি তার প্রতি কৃতজ্ঞ থাকবেন। ব্যবসা চাকরি, অর্থের ব্যাপারে আজ কোনো সমস্যা হবে না। আপনি আপনার ব্যবসার গতি বাড়ানোর জন্য একটি নতুন পরিকল্পনা প্রস্তুত করবেন। কিছু রাজনৈতিক যোগাযোগ থেকে আপনি কিছু সুবিধা পাবেন বলে আশা করা হচ্ছে। কর্মক্ষেত্রের চাপ দূর করতে আজ নতুন কিছু পরিকল্পনা করতে পারেন। আজ হয়তো আপনার সহকর্মীরা আপনার করা কাজের সাফল্য নিজের নেওয়ার চেষ্টা করবে। আপনার কর্তৃপক্ষ হয়তো খেয়ালই করছেন না আপনার কাজ, তাই তাদের বোঝানোর চেষ্টা করুন যে আপনি এই কাজে কত পরিশ্রম করেছেন, না হলে আপনার সব পরিশ্রম জ্বলে যাবে। আজ আপনার দিনটি কোন সাহসী কাজ করতে উদ্যত, কিন্তু এই কাজে লাভ ধীরে ধীরে আসবে। আপনার সফলতার জন্য চেষ্টা গতি ধীর কিন্তু সঠিক লক্ষ্যে রয়েছে। স্বাস্থ্য, মানসিক চাপ এবং মাথা ব্যথা আপনার জন্য সমস্যা তৈরি করবে। যোগব্যায়াম অনুশীলন এবং একটি সুষম খাদ্য পরামর্শ দেওয়া হয়।
বেশি চিন্তাশীল লোকেদের সাবধান থাকা আবশ্যক। যদি আপনি বেশি ওজনের জন্য বিব্রত বোধ করে থাকে তো তা এখনই কম করবার চেষ্টা করুন, কেননা এটি আপনার জন্য লাভজনক। কেবলমাত্র নিরামিষ খাবার খান ও প্রত্যহ ব্যায়াম করুন, আপনার লাভ হবে যদি আপনি জীবনে সাধনাকে গুরুত্ব দেন। তুলা রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার জন্য একটি ইতিবাচক দিন, ফলাফল নিয়ে আসবে। আপনাকে পরামর্শ দেওয়া হচ্ছে যে আপনার গোপনীয়তা অন্যদের কাছে না বলুন। আপনার সঙ্গীর চাহিদা এবং তিনি যা বলেন তা সম্মান করুন। কারো প্রতি আকৃষ্ট হতে পারে। আজ আপনার শুভ রং নীল। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 2। আপনি আর আপনার পরিবারের লোকেরা সর্বদা একে অপরকে সাহায্যের জন্য প্রস্তুত থাকেন। পরিবারের সাথে কিছু সময় কাটান। আপনি তাদের সাথে কোথাও বাইরে পিকনিক অথবা ফিল্ম দেখতে যেতে পারেন, তাদের উপহারও দিতে পারেন। ব্যবসা, চাকরি, আগামী কয়েকদিনের মধ্যে আপনি সহজেই টাকা পাবেন, আপনি উপার্জন করতে পারেন। তাই প্রতিটি সুযোগে মনোযোগ দিতে হবে। এই মুহূর্তে ব্যবসায় যা চলছে তাতে মনোযোগ দিন। সম্পত্তির ব্যাপারে দিনটি ভালো যাবে। কর্মক্ষেত্রে আপনি আপনার যথাসাধ্য চেষ্টা করছেন এবং আপনি কতটা আবেগী এবং বুদ্ধিমান ব্যক্তি তা দেখাচ্ছেন। আজ আপনার কর্মপথে কিছু বাধা বিপত্তি আসবে যা আপনি সমাধান করতে পারবেন না। ধৈর্য ধরুন, ধীরে ধীরে সব ঠিক হয়ে যাবে। যদি আপনি কোন ব্যবসায়িক প্রতিষ্ঠানকে কেনবার কথা ভাবছেন তাহলে তাতে বিনিয়োগ করার ব্যাপারে চিন্তাভাবনা করুন এবং জেনে নিন যে এতে বাধা আসবে। এই জন্য এই সময় এরকম ব্যবসায়িক চিন্তাভাবনার থেকে সরে আসা দরকার। ভবিষ্যতে নতুন চিন্তাভাবনা করে এতে বিনিয়োগ করলে আপনি লাভবান হবেন। কিন্তু এই খারাপ সময়টাকে যেতে দিন। স্বাস্থ্য, আপনি যদি কোনো রোগে ভুগছেন তবে তার পুনরুদ্ধারের সময় এসেছে। আজ হাঁটু আর হাড়ের ব্যথা থেকে সাবধান হন। রোজকার খেলাধুলাগুলি করুন আর জিমে যান। আপনার হাড়জনিত সমস্যার কথা ভাবুন এবং খেয়াল করুন আজ আপনি কিছুটা ভালো বোধ করবেন আর জিমেও যাবেন। বৃশ্চিক রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য অন্য দিনের মতো, এটার চেয়ে ভালো হতে যাচ্ছে। কিছু ভালো মানুষের সাথে আপনার সাক্ষাৎ দিনটি ভালো হয়ে যাবে। আপনার সঙ্গীর কাছে আপনার অতীতের কথা বলার প্রয়োজন নেই, এটি আপনার মধ্যে উত্তেজনা বাড়াতে পারে। প্রেমময় জীবনযাপনকারী লোকেরা আজ রোম্যান্স উপভোগ করবে এবং তাদের প্রিয়জনের মন জয় করতে সফল হবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা ৮। আজ আপনি নিজের পরিবারের লোকেদের থেকে পুরো সহযোগিতা পাবেন। যদি আপনি নিজেকে কোনো সমস্যার মধ্যে পান তাহলে কোনো দ্বিধা না করে নিজের লোকেদের থেকে সহযোগিতা চান। প্রয়োজন হলে আপনার নিজের লোকেরা আপনাকে অবশ্যই সাহায্য করবে, সেই জন্যে সাহায্য চাইতেও কোনো দ্বিধা করবেন না।
আজ আপনি নিজের লোকেদের থেকে অনেক ভালোবাসা পাবেন। ব্যবসা, চাকরি, আর্থিকভাবে আপনি কিছু অপ্রত্যাশিত আয় পেতে চলেছেন। যে কোন টাকা লেনদেনের জন্য আপনার নিজের যে কারো সাথে কথা বলা উচিত। ব্যবসায় পরিকল্পিত কাজের গতি জোরদার হবে। কোনো কাজ সম্পন্ন করতে সহকর্মীর সাহায্য নিতে হতে পারে। সরকারি বিষয়ে কাগজের কাজ খুব সাবধানে করুন। আজ আপনি দেখবেন যে আপনার প্রজেক্ট খুব ধীরে ধীরে চলছে। সম্পূর্ণ পরিশ্রম দিয়ে কাজের গতি বাড়ান এবং দেখবেন এতে আপনার কর্মজীবনেই লাভ হবে। ঝুঁকিপূর্ণ বড় ব্যবসা থেকে দূরে ছোট ব্যবসায় পয়সা লাগান। আজকের স্টক মার্কেটের ভয়াবহতায় ভরা। যদি আপনি বড় ব্যবসায় বিনিয়োগ করেন তো ক্ষতির সম্ভাবনা আছে। তাই এ সময় কোন বড় বিনিয়োগের থেকে দূরে থাকুন। সঙ্গে ঝুঁকিপূর্ণ ব্যবসায় প্রলোভনে পা দেবেন না। স্বাস্থ্য, ধ্যান এবং যোগব্যায়াম আপনাকে আরও ভারসাম্যপূর্ণ এবং মনোনিবেশ করতে সাহায্য করতে পারে। আপনার গ্রহদের দশার কারণে আপনার হাড়ে ব্যথা হবে। আপনি কিছুটা আরাম আর ব্যায়াম করুন যাতে চিন্তা থেকে ছুটকারা পান। আপনি খুব শীঘ্রই ভালো হয়ে যাবেন। ধনু রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার জন্য একটি ইতিবাচক দিন, ফলাফল নিয়ে আসবে। পারিবারিক কাজে আপনার অবদান বাড়ির অবস্থা ঠিক রাখবে। স্বামী স্ত্রীর মধ্যে কোনো ধরনের ভুল বোঝাবুঝি সৃষ্টি হতে দেওয়া উচিত নয়। প্রেমময় জীবনযাপনকারীদের জন্য দিনটি ভালো যাবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা ৮। কোনো নিকট আত্মীয় আজ আপনাকে সাহায্য করতে এগিয়ে আসবে। কোনো চ্যালেঞ্জপূর্ণ সমস্যার সামনা করার জন্যে আপনার নিজের লোকেদের সাহায্য এবং মার্গদর্শনের প্রয়োজন হবে। আজ আপনার এই বিষয়ের অনুভব হবে যে আপনি কত ভাগ্যশালী যে প্রয়োজন হলে আপনার নিজের লোক আপনার সাথে থাকবে, আপনাকে সাহায্য করছে বলে আপনার তাদের ধন্যবাদ দেওয়া উচিত। ব্যবসা, চাকরি, আজ বাড়ি বা গাড়িতে বিনিয়োগ করুন, দিনটি অনুকূল। ব্যবসায়ীদের বকেয়া টাকা পাওয়ার সম্ভাবনা রয়েছে। আজ আপনার সহকর্মীর সাথে তর্ক হতে পারে, সতর্ক থাকুন। সরকারি চাকরিতে নিয়োজিত ব্যক্তিরা বদলি সংক্রান্ত কোনো কাঙ্ক্ষিত সংবাদ থেকে সুখ পেতে পারেন। আজ আপনি হতাশ হতে পারেন, কারণ হয়তো আপনি আপনার বসের কাছে নিজের মাইনে বৃদ্ধি বা পদোন্নতির কথা বলতে গিয়ে পেলেন না। হতাশ না হয়ে কিছুদিনের জন্য এ বিষয়ে আলোচনা বন্ধ করুন। এই সময় আর্থিক জগতের মেডিকেল বিজ্ঞাপনের ব্যবসায়িক জগতে নিবেশের থেকে বাঁচবার চেষ্টা করুন। কিন্তু যদি আপনি এর প্রত্যেকটা কারণ জেনে বুঝে আর নিজের বিচারসম্মত দাঁড়ায় নিবেশ করতে পারেন তো করুন। আজের থেকে লাভ হবার প্রচুর সম্ভাবনা রয়েছে। স্বাস্থ্য ভালো থাকবে। এই সময় ইতিবাচক থাকাটা বেশি জরুরি। যদি আপনার হাড়ের ব্যথা থেকে থাকে তো এখন আপনি আরাম পাবেন, আপনি আবার সাধারণ জীবন যাপনে অভ্যস্ত হবেন। আর ডাক্তারের পরামর্শ অনুযায়ী ব্যায়ামও করুন। আপনি নিজের হাড়গুলিকে ঠান্ডা লাগানো থেকে বাঁচান এবং ভালো জুতো পরুন।
মকর রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য একটি গুরুত্বপূর্ণ দিন হওয়া উচিত করতে যাচ্ছি। কেউ কেউ নতুন পোশাক ও গয়না পেতে পারেন। পরিবারে কোনো সমস্যা চললে সমস্যাগুলোকে অবহেলা করবেন না। আপনি আপনার স্ত্রীর জন্য বিশেষ কিছু করার চেষ্টা করতে পারেন। আপনার প্রেমিকা সৃজনশীল এবং নতুন কিছু করতে চাইতে পারেন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 6। আপনি নিজের পরিবারের সাথে কোথাও বাইরে যাওয়ার সুযোগ পান তাহলে তার লাভ অবশ্যই ওঠাবেন, কারণ এরকম সুযোগ বারবার আসে না। এই সময়ের লাভ গ্রহণ করে আপনি খুব মজা করতে পারেন। ব্যবসা চাকরি, আজ উপলব্ধ সুযোগের প্রতি সারাদিন নিচে নামতে চেষ্টা করুন। বিনিয়োগের আগে ভালোভাবে চিন্তা করলে ভালো হবে। অফিস এবং ক্ষেত্র উভয় জায়গায় টিমওয়ার্কের সাথে কাজ করা দুর্দান্ত সাফল্য বয়ে আনবে। আজ আপনার কর্মজগতের কিছু পরিবর্তন আপনাকে বিচলিত ও হতাশ করতে পারে। চিন্তা করবেন না, কারণ সবসময় একই রকম থাকে না। কখনো খারাপ কখনো ভালো নিয়েই চলে। আজ আপনার জমি জায়গা, ব্যবসায়িক প্রতিষ্ঠান এইসব কেনবার জন্য লাভ হতে পারে, কেননা এই রকম আদান প্রদানে আপনার কাছে কোন সম্পত্তি কেনবার অবসর হতে পারে, তো আপনি তাড়াতাড়ি সেটা কিনে ফেলুন। স্বাস্থ্য, শারীরিক দুর্বলতা অনুভব করতে পারেন। শিথিল করার দিকে মনোনিবেশ করুন। যাদের হাড়ের ব্যথা আছে তাদের আজকে আরাম পাবে। কিছু দিনই হয়েছে আপনি হাড়ের ব্যথা সম্বন্ধে অবহিত হয়েছেন, কিন্তু আপনি চিন্তা করবেন না। যদি হাড়ের ব্যথায় আপনার বেশি কষ্ট হয় তো ডাক্তারকে অবশ্যই দেখান, যদি ভালোই লাগে তাহলেও। কুম্ভ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার পরিশ্রম এবং ভাগ্য আপনার সাথে থাকবে। আপনি সব দিক থেকে সেরা পাবেন। আপনি বাচ্চাদের সাথে যে কোনো বিষয়ে কথা বলবেন। আপনি স্পর্শকাতর বিষয়গুলি পরিচালনায় সম্পূর্ণরূপে সফল হতে পারেন। আপনার স্ত্রী আপনার সাথে কোনো বিষয়ে দ্বিমত পোষণ করতে পারেন। প্রেমের সম্পর্কের পাশাপাশি সঙ্গীর সঙ্গে বন্ধুত্বপূর্ণ আচরণ বজায় রাখুন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা ১। নিজের উক্তির ওপর লক্ষ্য রাখবেন যাতে আপনি নিজের বন্ধুদের কিছু ভুল না বলে বসেন। এরকম কোনো কথা বলবেন না যাতে তাদের খারাপ লাগে। আপনি শান্ত হয়ে নিজের সম্পর্ককে আরও বেশি মজবুত করে তুলতে পারবেন। ব্যবসা চাকরি, আজ রিয়েল এস্টেট ডিলের দিন। এটা যারা করতে যাচ্ছেন তাদের জন্য ভালো হবে। অর্থ ব্যয় কিছু লোককে বিরক্ত করতে পারে। বড় ব্যবসায়ীরা আজ প্রত্যাশিত লাভ পেতে পারেন। সরকারি বিষয়ে কারো সঙ্গে না জড়ালে ভালো হবে। আজ আপনি নিজের বক্তব্যকে প্রতিষ্ঠা করার জন্য উত্তেজিত না হয়ে শান্ত হয়ে চেষ্টা করবেন।
আপনি যদি ঠিক হন তাহলে তা অবশ্যই গৃহীত হবে। আপনার অর্থের প্রতি গুরুত্ব দিন এবং যে কোন বিনিয়োগ সম্বন্ধে সাবধান হন। এই সময় খুব একটা বড় বিনিয়োগ লাভজনক হবে না। আপনি বুদ্ধিমত্তার সঙ্গে সময় নিয়ে বিভিন্ন ক্ষেত্রে নিজের ব্যবসাকে বাড়িয়ে তুলতে পারেন। আপনার জন্য এটাই বাঞ্ছনীয় যে আপনি টাকা পয়সার লেনদেনের ব্যাপারে ভালোভাবে বিচার বিবেচনা করুন। স্বাস্থ্য, বিকেলে স্বাস্থ্য কিছুটা ভালো থাকবে। বেশি ওজনের সমস্যার জন্য আপনি অন্যের কাছে সমস্যা হয়ে দাঁড়াবেন। খুব শীঘ্রই আপনি ওজন কমান যাতে ভবিষ্যতে আসা সমস্যাকে বাধা দিতে পারেন। মীন রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার দিনটি অন্যের সেবায় কাটবে করবে। আজ বাড়িতে শান্তি ও শান্তির পরিবেশ প্রত্যাশিত। আপনার সম্পর্কে গুরুত্বপূর্ণ কিছু প্রকাশ্যে আসতে পারে, সতর্ক থাকুন। জীবনসঙ্গীর সঙ্গে মাধুর্য থাকবে। সম্পর্ক সংক্রান্ত বিষয়ে অন্যদের সাথে খুব বেশি আলোচনা করবেন না। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 3। বন্ধু আসে আর চলে যায়, অনেক বন্ধু আছে যারা আপনার সঙ্গ দেবে। যদি আপনার সাহায্যের প্রয়োজন হয় তাহলে আপনাকে আগে এগিয়ে এসে তাকে সাহায্য করা উচিত। ব্যবসা চাকরি, আজ পৈতৃক স্তোত্র থেকে আয় হবে, সম্ভাবনা আছে। অর্থনৈতিক শক্তি আসতে চলেছে। আপনি যদি আপনার ব্যবসায় নতুন কিছু করার চেষ্টা করেন তবে চেষ্টা চালিয়ে যান। যন্ত্রপাতি সংক্রান্ত ব্যবসায় কিছু নতুন অর্ডার পেতে পারে। চাকরিতে আপনার দক্ষতা ও প্রতিভা প্রদর্শনের সুযোগ পাবেন। আজ আপনি আপনার বর্তমান চাকরি বিষয়ে ভাববেন। যদি আপনার মনে হয় যে আপনার বর্তমান চাকরি আপনার প্রত্যাশা পূরণে সক্ষম নয়, তাহলে পরিবর্তনের কথা ভাবতে পারেন। আজ আপনাকে এই সাবধানতা অবলম্বন করা দরকার যে আপনি কোথায় কিভাবে বিনিয়োগ করছেন। আজ আপনার গুরুত্ব খুব তাড়াতাড়ি লাভ হওয়া ব্যবসার থেকে আলাদা হয়ে সুরক্ষিত কোন ব্যবসার ওপর আকর্ষিত হবে। স্বাস্থ্য, আজ আপনি খুব উদ্যমী বোধ করবেন। এটি একটি নতুন সামগ্রিক স্বাস্থ্য প্রোগ্রাম শুরু করার সেরা দিন। সময় এসেছে যে আপনি বুঝতে পারবেন যে নিজেকে সুস্থ এবং চাপমুক্ত রাখতে ইতিবাচক চিন্তাভাবনা খুবই গুরুত্বপূর্ণ। আজকে ভালো খাওয়া দাওয়ার কারণে মোটা কম দেখাবে। আপনি ব্যায়াম করে অনেক পরিবর্তন করতে পারবেন। এটা আপনার ওপর নির্ভর করছে কি আপনি ব্যায়ামে কতটা লাভ পাচ্ছেন। এতে আপনি ব্যায়ামের মজাও পাবেন আর শরীরের সুবিধাও।